প্রিন্ট এর থ্রি পিস দিয়ে গোল জামা কি সিস্টেমে কাটিং করতে হয় সেই নিয়মটা আজকে A to Z বুঝিয়ে দেব। তো অনেকে বলে প্রিন্ট এর থ্রি পিস দিয়ে নাকি গোল জামা কাটিং হয় না, তো এই ভিডিও দেখলে আপনি অবশ্যই কাটিং করতে পারবেন। তো লক্ষ্য করেন, প্রথমে কাপড়টা সুন্দর করে দুইটা বডির পার্টে সুন্দর করে মাঝখান থেকে ফুলের যে ডিজাইনটা আছে ডিজাইন বরাবর ঠিক মাঝখানে আপনাকে ভাঁজ দিয়ে সুন্দর করে বিছাই নিতে হবে, যাতে কোনো আঁকা বাঁকা বা কোকড়া লাগানো না থাকে। দেখেন দুই ভাঁজ চার পাট করতে হবে। এই দেখেন চারটা পার্ট, এখানে আমি সামনের দিকে খোলা ছাড় রাখছি, আমি যেদিকে দাঁড়িয়ে আছি ওইদিকে আটকানো ছাড় রয়েছে। নিচের দিকে ফুলের যে ডিজাইনগুলো আছে ঠিক ফুলের ডিজাইনগুলো নিচের দিকে রাখতে হবে। রেখে সুন্দর করে কাপড়টা প্রথম অবস্থায় বিছিয়ে নিতে হবে। লক্ষ্য করেন এখানে প্রথম অবস্থায় বডির 42 ইঞ্চি বডির জন্য এখানে আমি পুটের জন্য ডাউন দিতে হবে। প্রথমে প্রথমে পুট যে আপনি কাটিং করবেন পুটের জন্য হাফ ইঞ্চি পরিমাণে আপনি পুটের ডাউন দিবেন বা শোল্ডার ডাউন দিবেন। তারপর পুট নেবেন এখানে 42 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি। তো গোল গলা যদি আপনি কাটিং করেন অবশ্যই 7 ইঞ্চি পুট নিলে হবে। এখানে আর মহড়া নিতে হবে 7 ইঞ্চি, মানে মহড়া হাতা জয়েন করার জন্য যে মহড়া দিতে হয় সেই মহড়াটা আপনার 7 ইঞ্চি নিতে হবে। তো এখানে যদি আপনি পুট 7 ইঞ্চি দেন তাহলে আপনাকে গোল গলা করতে হবে। যদি আপনি ব্যান্ড গলা করেন তাহলে কিন্তু আপনাকে 7.5 বা 8 ইঞ্চি দিতে হবে। তারপরে দেখেন এখানে আর্মহোল শেপ করার জন্য এখানে একটা কোনাকুনি একটা দাগ দিতে হবে। এরপর দেখেন 10.5 ইঞ্চি নিতে হবে। এখানে 42 ইঞ্চি বডির জন্য 10.5 ইঞ্চি বডি নিতে হবে, মানে 4 ভাগের 1 ভাগ। এরপর দেখেন আমি হাফ বডির জন্য এখানে 14 ইঞ্চি নেব। এখানে হাফ বডি কাটিং করবো না, এখানে 14 ইঞ্চি নিতে হবে। যদি আপনি হাফ বডি কাটিং করেন তাহলে 15 বা 15.5 নিলে হবে। এরপর দেখেন ওইখানে একটা মার্জিন টানতে হবে বডির এখানে, হাফ বডির ওইখানে। এখানে নেব 36 ইঞ্চি কোমর। এখানে কোমর 4 ভাগ করার পর 9 ইঞ্চি যোগ 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাই দেওয়ার জন্য। এরপর দেখেন উপরের শোল্ডার ডাউন থেকে আপনাকে নিচের ঘের পর্যন্ত, দেখেন উপরের শোল্ডার ডাউন থেকে ঠিক ঘের পর্যন্ত আপনাকে সোজা ভেবে দেখতে হবে কত ইঞ্চি লম্বা আছে, 44 ইঞ্চি লম্বা আছে এখানে। ঠিক এই 44 ইঞ্চি আপনাকে রাউন্ড করতে হবে। রাউন্ড করে যেখানে আসে ওইখানে চিহ্ন করতে হবে, তাহলে আপনার কোনা ঝুলবে না, সাইডে দিকে কোনার আপনার ঝুলে যাবে না। অনেকে গোলজামা কাটিং করে সাইডের দিকে কোনা ঝুলে যায়। যদি আপনি এই সিস্টেমে রাউন্ডটা করে নেন, লম্বা থেকে সুন্দর করে রাউন্ড করে নিতে হবে। লম্বা যতটুকু আছে সাইডেও ততটুকুই থাকবে, তাহলে আপনার কখনো কোনা ঝুলে যাবে না। এরপর দেখেন কোমর থেকে এখানে কোমরে 36 ইঞ্চি দিয়েছি, কোমর থেকে এখানে ঘেরটা বাড়িয়ে নেওয়ার জন্য এখানে কোনাকুনি এই সিস্টেমে মার্জিন দিতে হবে, তাহলে আপনি ঘেরটা বাড়াতে পারবেন। কোনায় একটু হালকা জয়েন করতে হবে, হালকা জয়েন করলে আপনার ঘেরটা অনেক বেশি আসবে। যেহেতু থ্রি পিসের কাপড় এখানে ঘের কম, এই কারণে আপনাকে জয়েন করে ঘেরটা বাড়িয়ে নিতে হবে, তাহলে আপনার থ্রি পিসের কাপড় দিয়ে গোল জামা অনেক রাউন্ড বা ঘের সহ আপনি তৈরি করতে পারবেন। এখানে মার্জিনগুলো দিয়ে নেওয়ার পর এক্সট্রা 1 ইঞ্চি পরিমাণে আপনি বাড়তি রেখে সুন্দর করে মার্জিনগুলো টেনে দিবেন।
এখানে চকের দাগ সুন্দর করে দেখা যাচ্ছে না, এই কারণে আপনাকে দেখে বুঝে নিতে হবে। কাটিং করলে আপনি অবশ্যই স্পষ্ট বুঝতে পারবেন কাটিং করা দেখলে। তো লক্ষ্য করেন, আপনি একটু মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই শিখতে পারবেন। এরপর দেখেন এখানে বরাবর আপনি লংটা এই কোনা পর্যন্ত আপনাকে রাউন্ড করতে হবে, তাহলে আপনার কখনো কোনা ঝুলে যাবে না। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনি কোনা ঝুলাতে না চান তাহলে অবশ্যই আপনাকে লং থেকে বরাবর সাইডেও সুন্দর করে ওই লংয়ের মাপে আপনাকে নিতে হবে। যেহেতু 44 ইঞ্চি লং আছে, এখানে সাইডেও 44 ইঞ্চি আনতে হবে, তাহলে আপনার কখনো কোনা ঝুলে যাবে না। এরপর দেখেন গলা কাটিং করা এখানে শেপ করতে হবে। দেখেন এখানে 2.25 ইঞ্চি নেবে চওড়াটা গলার। এরপরে পিছন পাটে গলা এটা প্রথমে কাটিং করতে হবে। 4 ইঞ্চি নেব লম্বা পিছন গলা, 2.25 সেলাই করার পরে 2.5 হবে। দেখেন লম্বা 4 ইঞ্চি, সামন পাটটা পরে গলা কাটিং করতে হবে, আগে পিছন পাটটা কাটিং করে নিই। এরপরে এভাবে ওয়েট বসাই দিতে হবে, তাহলে যাতে নড়ে না যায় কাটিং করার সময় বা সরে না যায়। এই সিস্টেমে কাটিং করতে হবে। এখানে শোল্ডার ডাউনটা সুন্দর করে কাটিং করবেন। এরপরে হাতার আর্ম হোলটা রাউন্ড করে সুন্দর করে কাটিং করতে হবে। এখানে অবশ্যই সেলাই দেওয়ার জন্য 1 ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড় বাড়তি রেখে কাটিং করতে হবে। এরপরে দেখেন এই সিস্টেমে কাটিং করার পর কোনাতে সুন্দর করে ঝুলে, কোনাতে সুন্দর করে জয়েন করে আপনাকে ঘেরটা বাড়িয়ে নিতে হবে। দেখেন এই সিস্টেমে আগে নিচের রাউন্ডটা করবেন, রাউন্ডটা করে নিলে আপনার কাপড়টা কম লাগবে, তাহলে আপনার অল্প কাপড়েই এখানে জয়েন দিয়ে ঘেরটা আপনি বাড়িয়ে নিতে পারছেন। এখানে দেখেন এভাবে সোজা করে সমান করে চারটা পার্টে কাটিং করে নিয়ে এখানে চারটা পার্টের টুকরা সুন্দর করে এখানে জয়েন করতে হবে। এখানে দেখেন কোনা কাপড়টাই সুন্দর করে এখানে বসাবেন, এই সিস্টেমে আস্তে করে বসায় নিয়ে আপনি রাউন্ডটা সুন্দর করে করে নেবেন, তাহলে আপনার অনেক বড় ঘের আসবে। গোল জামা হিসেবে আপনার সুন্দর পারফেক্ট একটা গোল জামা কাটিং করতে পারবেন। দেখেন এই সিস্টেমে রাউন্ড করে কাটিংটা করে নেবেন, এদিকে সমান করে কাটিং করে দেবেন। এই সিস্টেমে কাটিং করে দেওয়ার পরে এখানে দেখেন সমান করে কাটিং করে আঁকা বাঁকা না থাকে। এরপরে আমি বেলটা কাটিং করে দেখাবো, এর চিহ্নগুলো করে দেবেন। এরপরে দেখেন এখানে সামনের পাটে 1 ইঞ্চি পরিমাণে গলাটা একটু বেশি করে কাটিং করে নিতে হবে। এরপরে সামনের পাটে আপনাকে হাতার আর্ম হলে একটু বেশি করে তালপাট কাটিং করে দিতে হবে। দেখেন এই সিস্টেমে একটু 1 ইঞ্চি পরিমাণে বেশি করে তালপাট কাটিং করবেন, 1 ইঞ্চি বা 1 ইঞ্চি একটু কম সামনের পাটে শুধু তালপাট কাটতে হবে। পিছন পাটটাতে কিন্তু তালপাট কাটিং করা যাবে না। এরপরে বোর্ডের পাটটা আপনি সরায় রাখবেন। বোর্ডের পাটটা সরায় রেখে বেল বের করে নিতে হবে, হাতা কাটিং করতে হবে, গলার পটি কাটিং করতে হবে, সব কিছু আমি A to Z দেখাই দিব। তো এখানে দেখেন আমি বডি পার্টটা সরে রাখলাম, সরা রেখে দেখেন এই টুকরা কাপড়টা দিয়ে আমি বেল বের করে নিব। তো অনেকে বলে থ্রি পিসের কাপড় দিয়ে নাকি গোল জামা কাটিং হয় না। তো এখানে দেখেন আমি কত সহজ নিয়মে আমি কাটিং করে দেখাচ্ছি। তো একটু জয়েন খাবে একটু, এই এখানে দেখেন বেলেতে একটু জয়েন খাবে, দুইটা বেলে এখান থেকে বের করে নিতে হবে। এই সিস্টেমে বেলটা বের করবেন, এখানে একটা জয়েন পড়বে, এই সিস্টেমে দুই ভাঁজ দিয়ে বেলটা বের করবেন। এই দেখেন এই সিস্টেমে জয়েন করতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। এরপরে সঠিক নিয়মে হাতা কীভাবে কাটিং করতে হয় সেটাই দেখাবো। দেখেন সুন্দর করে হাতাটা ফিনিশিং করে কাটিং করে নিতে হবে। এখানে দেখেন হাতার যে কাপড়টা আছে, দুইটা হাতার পাটে একখানে এখানে সমান করে বিছিয়ে নিতে হবে, নিয়ে মাঝখানে ফুল বরাবর কাপড়টা সুন্দর করে বিছিয়ে নিতে হবে। নেওয়ার পরে হাতাটা কাটিং করতে হবে। লক্ষ্য করেন এখানে হাতার মুহুরি নিব, এখানে 10 ইঞ্চি মানে 5 ইঞ্চি দিতে হবে, যোগ 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য দিতে হবে। এরপরে পুরো লংটাই রাখবো, এখানে 16.5 ইঞ্চি লং হবে। তো সাইডে 3.5 ইঞ্চি নিয়ে এখানে শেপ করতে হবে আর্মহোল শেপটা। তো এখানে 8 ইঞ্চি নিতে হবে সাইডে, 7 ইঞ্চি আর্মহোল কাটছি, এখানে 8 ইঞ্চি হাতার আর্মহোল নিতে হবে। এরপর সুন্দর করে রাউন্ডটা করতে হবে। এখানে চকের মার্জিন ততটা দেখা যাচ্ছে না, আপনাকে কাটিং দেখে বুঝে নিতে হবে। এখানে দেখেন কীভাবে কাটিং করতেছি আপনি দেখেন, এই সিস্টেমে সুন্দর করে রাউন্ড করতে হবে। রাউন্ড করে আর্মহোলটা কাটিং করতে হবে, হাতার আর্মহোল। এরপরে 1 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে এখানে কাটিং করতে হবে মুহুরি থেকে। চিহ্নগুলো করে দেবেন, এখান থেকে সেলাই করতে হবে। এরপরে গলার পটিটা কাটিং করে দেখা দিচ্ছি। দেখেন এই টুকরা কাপড়টা দিয়ে গলার পট্টি দুটো কাটিং করে নিতে হবে। সামনের গলা এবং পিছনের গলা দুইটা গলায় কাটিং করে দেখাই দিব। দুইটা টুকরা কাপড়ে এভাবে সুন্দর করে দুইটা ভাঁজ করতে হবে। এভাবে দুইটা ভাঁজ করবেন, দুইটা ভাঁজ করে দুইটা গলা দুইটা টুকরা থেকে নিতে হবে। দেখেন প্রথমে এখানে সামনের গলাটা কাটিং করে নিব। তো নিচের দিকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় বাড়তি রেখে এভাবে বিছাইতে হবে কাপড়টা। অবশ্যই লক্ষ্য রাখতে হবে সাইডের দিকেও যাতে এরকম এক্সট্রা থাকে, এরকম এক্সট্রা সাইডেও থাকে 1-1.5 ইঞ্চি বা নিচেও 1-1.5 ইঞ্চি থাকে। তারপরে আপনাকে সুন্দর করে গলাটা এভাবে কাটিং করতে হবে।
এই সিস্টেমে কাটিং করে নিয়ে দেখেন বডির পার্টটা সরে রাখবেন, রেখে বরাবর সমান করে এক্সট্রা রাখবেন, চতুর্দিকে একই সমান, কোনো দিকে বেশি কোনো দিকে কম রাখা যাবে না, চতুর্দিকে এক সমান বাড়তি রাখতে হবে। আপনি যদি 1 ইঞ্চি বাড়তি রাখেন তাহলে চতুর্দিকে 1 ইঞ্চি রাখবেন, যদি আপনি 1.5 ইঞ্চি বাড়তি রাখেন তাহলে চতুর্দিকে 1.5 ইঞ্চি বাড়তি রাখবেন। তো একই নিয়মে পিছন পাটটার গলাটাও কাটিং করে নিতে হবে। এবার দুই ভাঁজ করে এক্সট্রা কাপড় বাড়তি রেখে আপনাকে গলার পটিটা কাটিং করতে হবে। ঠিক একই মাপে বাড়তি রাখবেন, দুটা পটিতে একই রকম চওড়া বাড়তি রাখবেন। এইভাবে রেখে দেখেন গলার পটি দুটো কাটিং করা হয়ে গেল। এরপর দেখেন আমি পুরো বডিটা এবং পুরো কাটিংটা আবার দেখাই দিচ্ছি কী কী কাটিং করে নিলাম। দেখেন প্রথমে আমরা বডির পার্ট কাটিং করে নিয়েছি, সামন পার্ট এবং পিছন পার্ট। অবশ্যই সামন পার্টে আর্ম হলে তাল পার্ট কাটিং করতে হবে, সামনের গলাটা একটু বেশি কাটিং করতে হবে। তারপর নিচের দিকে আমরা ঘেরে একটু জয়েন্ট রাখছি এখানে, তারপর ঘেরটা বাড়িয়ে নেওয়ার জন্য। এবার দেখেন সুন্দর করে সবগুলো আমি এ টু জেড আবার দেখা দিচ্ছি কী কী আমরা কাটিং করে নিলাম। এখানে চিহ্নটা করে দেবেন, এখানে বেলটা জয়েন হবে। দেখেন এখানে জয়েন্টের জন্য 4 টুকরো কাপড় রয়েছে। এখানে গলার পট্টি দুইটা সামন গলা এবং পিছন গলার পট্টি এখানে রয়েছে। এরপরে দেখেন হাতাটা, এই যে হাতা কাটিং করে নিয়েছি। এরপরে বেল কাটিং করে নেওয়া আছে, বেলটা শুধু একটু জয়েন আছে এই আর কি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখবেন। তো নেক্সট টাইমে আবার নতুন ভিডিও দেখার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।